ভাটি বাংলা আর রফ রফ, ফেসবুকে এই দুই অপারেটরের গ্রুপের মধ্যে যেন বিশ্বযুদ্ধ চলছে। সবাই নিজেদের অবস্থান থেকে নিজেদেরকে সেরা বলে দাবি করছে, তবে সত্যি বলতে এরা কেউই সেরা নয়, এটা আজকের ভিডিও দেখলেই বুঝে যাবেন। সোনার বাংলা, শ্যামনী বাংলা আর সবশেষে আসলো ভাটি বাংলা। ময়মনসিংহ বিভাগ এখন বাংলাময়, তাই আজকের ভিডিওতে আমরা কথা বলবো ময়মনসিংহ থেকে নেত্রকোনা রুটের ভাটি বাংলা বনাম রফ রফ এন্টারপ্রাইজের সার্ভিস নিয়ে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি Travel with Hridoy চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। নেত্রকোনার বর্তমানে সুপরিচিত দুটি অপারেটর হচ্ছে রফ রফ এন্টারপ্রাইজ প্রাইভেট লিমিটেড ও সদ্য সার্ভিস চালু করা ভাটি বাংলা এক্সপ্রেস। এই দুই অপারেটরের প্রতিযোগিতা বেশ জমে উঠেছে, যা যাত্রীরা বেশ ভালোই উপভোগ করছেন। তো আজকে চলুন সরাসরি দেখি কে কেমন সার্ভিস দিচ্ছে, কে কোন দিক দিয়ে এগিয়ে আছে এবং কার কোন দিক দিয়ে উন্নতি করতে হবে। প্রথমে বাসা থেকে বের হয়ে অবাক হয়ে যাই সামনে দাঁড়িয়ে থাকা রফ রফ এন্টারপ্রাইজের কালার করা এই বাসটিকে দেখে। দূর থেকে দেখে মনে হচ্ছিল এটি রফ রফ এন্টারপ্রাইজের একটি বাস। ভাবলাম হয়তো এখনও বাসটিতে রফ রফ লেখা হয়নি, তাই শাহজালাল লেখা দেখা যাচ্ছে। কিন্তু কাছে গিয়ে দেখতে পাই সেগুড়ে বালি। হজরত শাহজালালও নয়, রফরফও নয়, এ তো দেখা যাচ্ছে শাহজামাল, ঢাকা ময়মনসিংহ রুটের জালি বাস। যদিও এই বাস কখনো ঢাকা যায় না, এই বাস মূলত গাজীপুর চৌরাস্তা থেকে ময়মনসিংহ বাইপাস পর্যন্ত সার্ভিস দেয়। দূর থেকে দেখে বোঝার উপায় নেই, আবার গ্লাসের উপরে লিখে রেখেছে ফিক্সড টাইম। তাই আপনারা এই বাসগুলো থেকে সাবধানে থাকবেন। যাই হোক, এবার চলে আসলাম ব্রিজ মোড়ে। এখান থেকে এখন দেখব রফ রফ নাকি ভাটি বাংলা কোন অপারেটর পুকের যাত্রী তুলে। এদিকে আবার কাউন্টার থেকে বারবার ডাকছে নেত্রকোনার টিকিট সংগ্রহ করুন, টিকিট সংগ্রহ করুন মহুয়ার।
ঘন্টার সার্ভিস কাউন্টার হতে টিকিট সংগ্রহ করুন। শ্যামল ছায়া।
ব্রিজে যাওয়ার অল্প কিছুক্ষণ পর রফরফের একটা বাস দেখতে পাচ্ছেন। চলুন দেখি তো পুক নেয় কিনা।
সম্মানিত আগত যাত্রী ভাই বোন সকলকে জানাচ্ছি প্রাণ ঢালা অভিনন্দন। নেত্রকোনা, মহুয়া, মোহনগঞ্জ, এক ঘন্টার।
তো দেখলেন এই বাসটা কিন্তু দু একটা পুকের যাত্রী নিল। এরপর বেশ অনেকক্ষণ দাঁড়িয়ে আছি, কিন্তু ব্রিজে কোনো যাত্রী নেই। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর দেখা পাই নেত্রকোনার আরেক বিখ্যাত অপারেটর নেত্র পরিবহনের, যারা মূলত ঢাকা থেকে নেত্রকোনা রুটে সর্বোচ্চ পরিমাণ লোকাল সার্ভিস দেয়। যাই হোক, কিছুক্ষণ পরে আসে ভাটি বাংলার একটি বাস। তো চলুন দেখি ভাটি বাংলা বাসটি ডাইরেক্ট চলে যায় নাকি এখানে দাঁড়িয়ে যাত্রী নাই।
সার্ভিস কাউন্টার হতে টিকিট সংগ্রহ করুন, কাউন্টার হতে টিকিট সংগ্রহ করুন। শ্যামল ছায়া, ভৈরব, কুলের ঘাট, নারিয়াকান্দি, ভৈরব,
ভিডিও করি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত
বেশ অনেকক্ষণ চলে গেলেও ভাটি বাংলা কিন্তু যাওয়ার নাম নিচ্ছে না। অবস্থা এরকম, পারলে বাসা থেকে যাত্রী ধরে এনে ঢাকায় নিয়ে যাবে। ভাটি বাংলার খেলা দেখতে দেখতে পিছন দিক দিয়ে আবার শ্যামলী বাংলা খেলা শুরু করে দিয়েছে। ভিডিও করতে গেলে এক ভাই বলে,
ভাই গাড়ি জাম লাগলে কি ছবি তোলে না? না ভাই, লাগলে ছবি আমাদের।
অবস্থা এরকম, শ্যামলী বাংলা নিজেও যাবে না, আবার ইমামকেও যাত্রী নিতে দেবে না। কি একটা বাজে অবস্থা।
কাউন্টার হতে টিকিট সংগ্রহ করুন। শ্যামল ছায়া ভৈরব ঘাট ভৈরব, যে সমস্ত যাত্রীরা টিকিট সংগ্রহ করবেন কাউন্টার হতে টিকিট সংগ্রহ করুন।
যাই হোক, শ্যামলী বাংলার খেলা শেষ হয়ে গেলেও এদিকে আমাদের ভাটি বাংলার খেলা যেন আর শেষ হয় না। সে দাঁড়িয়ে লোক নিতেই ব্যস্ত। বেশ অনেকক্ষণ পর সে ছেড়ে যায় ময়মনসিংহ। যাই হোক, কিছু দূর দেখতে পেলাম রফরফের আরও একটা বাস চলে আসছে। এবার চলুন দেখি এই বাসটা লোকাল করে কিনা। তো দেখতে পেলেন রফরফের এই বাসটাও কিন্তু রানিংয়ে বেশ কয়েকজন যাত্রী উঠালো এখান থেকে। রফরফ চলে যাওয়ার পর আবারও নেত্রকোনা থেকে ঢাকামুখী ভাটি বাংলার আগমন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত আগত যাত্রী ভাই বোন বন্ধুগণ,
এই বাসটা অল্প কিছুক্ষণ লোকাল করে ঢাকামুখী রওনা দেয়। এরপর দেখতে পাই ঢাকা থেকে চলে এসেছে লোবনা এক্সপ্রেস ও Sherpur women chamber of commerce industry বাসটি।
মদন 1 ঘন্টার সার্ভিস কাউন্টার হতে টিকিট সংগ্রহ করুন। 1 ঘন্টার সার্ভিস কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করুন।
কি অবস্থা?
এবার চলুন রফরফের আরও একটা ফুটেজ দেখাই।
এদিকে আসেন, দুর্গাপুর গেলে এদিকে আসেন, টিকিট নিয়ে যান। দুর্গাপুর, দুর্গাপুর জারিয়া, এদিকে দুর্গাপুর জারিয়া।
এখন অনেকেই এসে বলবে এটা এডিটিং। যদি এটা এডিটিং হয় তাহলে বুঝে নিন আমার এডিটিং স্কিল কতটা উপরে পৌঁছে গিয়েছে। যাই হোক, রফরফের বিরুদ্ধে কিন্তু ঢাকা থেকে নেত্রকোনা রুটে ঈদের সময় অতিরিক্ত ভাড়া নেওয়ার অভিযোগ থাকলেও সম্প্রতি দেখলাম ভাটি বাংলা এক্সপ্রেস বলছে ঈদ যাত্রায় কোনো বাড়তি ভাড়া নেওয়া হবে না। বাড়তি ভাড়া নিলে আমাদের অভিযোগ করুন। ঢাকা থেকে নেত্রকোনা নিরাপদ যাত্রার ভ্রমণ সঙ্গী করতে পারেন ভাটি বাংলা এক্সপ্রেসকে। সত্যি যদি এরকম হয় এবং ঈদে যদি ভাটি বাংলা এক্সপ্রেস বেশি ভাড়া না নেয় তাহলে এটা তাদের জন্য একটা প্লাস পয়েন্ট বলাই চলে। তবে ওভারঅল সার্ভিসের তুলনা করলে ভাটি বাংলা এখনও যাত্রীবান্ধব হয়ে উঠতে পারেনি। রফরফ মোটামুটি সেটা পেরেছে। বিশেষ করে রফরফ এন্টারপ্রাইজের বহরে রয়েছে বেশিরভাগই জাপানি হিনো একা 1JHS এর বাস, এখানে ভাটি বাংলার বহরে শুধুমাত্র একটি 1JHS এর বাস রয়েছে। তবে যাত্রীবান্ধব সেবা দিলে চেসের বিষয়টা কিছুটা হলেও আড়ালে থাকবে। ভাটি বাংলা যেভাবে খালি রাস্তায় দাঁড়িয়ে লোকাল যাত্রী নেয়, রফরফ কিন্তু সেভাবে নেয় না। তারা মূলত জ্যামে পড়লে বা গাড়ি টানে থাকা অবস্থায় দু একজন যাত্রী নিয়ে আবার চলে যায়। তাই বলা যায় ওভারঅল সার্ভিসের দিক থেকে রফরফ এন্টারপ্রাইজ এখনও বেশ কিছুটা এগিয়ে রয়েছে। অন্যদিকে ভাটি বাংলা এক্সপ্রেসও চেষ্টা করছে ভালো সার্ভিস দেওয়ায়। আশা করি দুইজনেই ভালো সার্ভিস দেবে নেত্রকোনাবাসীকে। আপনার মতামত কি, ভাটি বাংলা নাকি রফরফ, কে এগিয়ে আছে, কার সার্ভিস ভালো, কমেন্ট করে জানিয়ে দিন আমাদের। নেক্সট ভিডিওতে রফরফ এন্টারপ্রাইজ ও ভাটি বাংলার সবগুলো কাউন্টার নাম্বার ও তাদের এসি নন এসি বাসের টাইম নিয়ে বিস্তারিত একটি ভিডিও আসবে, সেটি দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে।